আমার কুষ্টিয়া মানুষজন হেভি মজা, হেভি মজা লাগছে।
দূর্দান্ত এই রেসিপিটি বিকালে অথবা সন্ধ্যায় নাস্তার জন্য রেডি করে ফেলুন ঝটপট করে। প্রথমে দুইটা কাঁচামরিচ কুচি এবং তার সাথে একটা পেঁয়াজ কুচি। যারা সাপ্তাহিক রোজা রাখেন তাদের জন্য এই রেসিপিটা অনেক সুন্দর হবে, অনেক মজাদার হবে। এবং তারপরে আমরা আরও একটা শসা কুচি করব। শসার সাথে সাথে একটা লেবু কুচি করে দিলেও আরও বেশি মজাদার হবে। এই যে দেখুন আমরা লেবু কুচি করতেছি। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু নেবেন, বেশি নিলে আবার তেতো হয়ে যাবে। এবারে যে সকল আইটেম কুচি করেছেন সেগুলো দিয়ে তার সাথে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন এবং পরিমাণ মতো চানাচুর, সুস্বাদু চানাচুর দিয়ে সুন্দর করে মাখাবেন। তারপরে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু মুড়ি দিবেন। মুড়ি দিয়ে মুড়ির সাথে একটু ভালো করে মেশাতে হবে এবং তার সাথে ঘরে যদি থাকে বা বাইরে থেকে আনতে পারেন পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এবং কিছুটা ছোলা ভুনা দিলে একসাথে সুন্দর করে মাখিয়ে একটা সুন্দর রেসিপি হবে এবং দুর্দান্ত একটা রেসিপি, খাইতে অনেক স্বাদ।
ইফতারি, আমার ইফতারিতে ভ্যারাইটিস আইটেম লাগবেই। তো দর্শক আপনারা তো অবশ্যই দেখছেন আমার ইফতারি কতগুলো আইটেম আছে। মুড়ি, চানাচুর, ছোলা, পেঁয়াজু, বেগুনি, তারপরে শসা, লেবু, পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। মানে এত সুন্দর একটা আইটেম হয়েছে যে আমি রোজা থাকলে ইফতারি যদি এই আইটেমগুলো একসাথে মাখায় না খাই আমার মনে হয় ভালোই লাগে না, শান্তি লাগেই না। এত সুন্দর আইটেম, মানে এত শান্তি। যেদিন রোজা থাকি ওই দিন রাতে ভাতই খাই না, কারণ এরকম এক গাবলা ইফতারি আমার খাইতে হয়। সেই স্বাদ ইফতারি, সেই স্বাদ, সেই মজা। আমার কুষ্টিয়া মানুষজন হেভি মজা, হেভি মজা লাগছে। তো দর্শক, এই Food Habit এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল। যারা আমার চ্যানেল ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং খাদ্য রসিক যারা আছেন, যারা খাবারের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা ভ্রমণমূলক ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার চ্যানেল গো উইথ সোহেল ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই চ্যানেলে সকল ভ্রমণমূলক ভিডিওগুলো দেওয়া হয় এবং এই চ্যানেলে শুধুমাত্র খাবারের ভিডিওগুলো দেওয়া হয়। খুদা হাফেজ।